আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারহান মম রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে তন্দুর ছাড়াই চিকেন তন্দুরি রোল বানিয়েছি বাড়িতেই। এটা খুব সুন্দর খেতে লাগে, আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচশো চিকেন এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, ভালো করে ধুয়ে আমি পানি জড়িয়ে নিয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করে নেবো। কী কী নিচ্ছি দেখুন। দেখুন বন্ধুরা, একটা বাসন নিয়ে নিয়েছি, এর মধ্যে দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচ ধনে গুঁড়ো দেবো, এক চামচ জিরে গুঁড়ো দেবো, এক চামচ নুন দিয়ে দেবো, একটা পাতিলেবুর রস দিয়ে দেবো, দু চামচ তেল দিয়ে দেবো, এক চামচ তন্দুরি চিকেন মশলা দিয়ে দেবো। ভালো করে সব মশলা একসাথে আমি মেখে নেবো। দেখুন বন্ধুরা, সব মশলা একসাথে ভালো করে আমি মেখে নিয়েছি। এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভালো করে চিকেনে দু পিঠে ভালোভাবে কিন্তু চিকেনের মশলাটা মাখিয়ে নিতে হবে। যতটা ভালো করে চিকেনের মশলাটা মাখাবেন ততটা এই রোলটা খুব সুন্দর খেতে লাগবে, টেস্টি হবে। ভালো করে চিকেনগুলো আমি এরকম করেই মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে চিকেনে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি। এটা আমি ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে নেবো। চিকেন রোলের জন্য ময়দাটা আমি মেখে নেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। ময়দা মাখার জন্য একটা গামলা নিয়ে নিয়েছি, এক বাটি দুধ দিয়ে দেবো, হাফ চামচ নুন দিয়ে দেবো, দু চামচ চিনি দিয়ে দেবো, এক চামচ ইস্ট দিয়ে দেবো, তিন চামচের মতন সাদা তেল দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে দেড় বাটি আমি ময়দা দেবো। প্রথমে আমি এক বাটি দিচ্ছি, আবার হাফ বাটি দিয়ে দেবো। আমি দেড় বাটি ময়দা নিয়েছি। ভালো করে হাতে করে মেখে নেবো। হাতে করে মাখলে ময়দাটা খুব সুন্দরভাবে মাখা যায়। ভালো করে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ময়দাটা মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বেশি শক্তও নয়, বেশি নরমও নয়, মিডিয়ামভাবে আমি মেখেছি। এর মধ্যে দু চামচ তেল দিয়ে দেবো। তেলটা ময়দার মধ্যে চারিদিকে আমি মাখিয়ে নেব। এটা আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ছোটো বাটি হাফ বাটি আমি তেল দিয়ে দেবো। বেশি তেল দেবো না, তেলটা ভালো করে গরম করে নেবো। ভালো করে তেলটা চাইলে নেবো, তাও চারিদিকে নাহলে চিকেনটা ধরে যাবে। ভালো করে তেলটা গরম হয়ে গেছে, চিকেনের ম্যারিনেটটা দিয়ে দেবো।
এর মধ্যে আমি বেশি চিকেন দেবো না, তিন পিসই চিকেন দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি দেখে নেবো। ও পিঠে ভাজা হয়ে গেছে, চিকেনটা আমি পাল্টে দেবো। দেখুন বন্ধুরা, চিকেনের কত সুন্দর কালারটা এসেছে। এই চিকেন ভাজার জন্যে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, কেন তন্দুরির মতন আমি চিকেনটা করব। আবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। আর একবার আমি পাল্টে নেবো। দেখুন বন্ধুরা, চিকেনের কত সুন্দর কালার এসেছে। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব। এই তেলের মধ্যে আবার চিকেন দিয়ে দেবো আমি। ঢাকা দিয়ে দশ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি দেখে নেব। চিকেনটা পিঠে পাল্টে দেবো। দেখুন বন্ধুরা, যেরকম করে আমি চিকেনটা ভেজেছিলাম ওরকম করেই চিকেনটা আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা পিড়ে নিয়ে নিয়েছি, একটা চিকেন নিয়ে নেবো। একটা ছুরি নিয়ে আমি ছোট ছোট করে কেটে নেবো। আর দেখুন বন্ধুরা, আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, সহজভাবেই কাটা হয়ে যাচ্ছে। এই চিকেন রোলের জন্য এরকম করে চিকেনটা ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি সব চিকেনগুলোই এরকম করে কেটে নেব। দেখুন বন্ধুরা, সব চিকেনগুলো আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা তাওয়া নিয়ে নিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা ভালো করে আমি গরম করে নেব। এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেবো। ঘিটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। আমি বেশি কিন্তু ভাজবো না, আমি বাড়িতেই তন্দুরির মতন করে দেখাচ্ছি। তন্দুরির যে একটা কয়লার সুগন্ধটা যেটা বেরোয়, আমি এরকম করেই বাড়িতে বানাই। বীজখানটা একটু ফাঁকা করে নিচ্ছি, আগে থেকে তো কয়লা করে দিয়েছিলাম, ওই বাটিটা বসিয়ে দেবো। ওর মধ্যে এক চামচ আমি ঘি দিয়ে দেবো যাতে ধোঁয়াটা ভালোভাবে বেরোয়। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। চিকেন রোলের জন্য আমি রুটিটা বানিয়ে নেবো। দেখুন দেখুন বন্ধুরা, ময়দাটা মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নেবো। আর দেখুন বন্ধুরা, ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে। ভালো করে মেখে নেবো। ওপর দিক দিয়ে তেলটা দিয়েছিলাম, এটা ভালো করে মিক্স করে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মেখে নিয়েছি। এটা এবার নিচে আমি নামিয়ে নেবো। ভালো করে নিচে নামিয়ে আমি ভালো করে কিছুক্ষণ আমি মেখে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মেখে নিয়েছি, দু ভাগ করে নেবো। এটা ভালো করে আমি লম্বা মতন করে নিচ্ছি ময়দার লেচি কাটার জন্য। আর দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজের লেচিটা কেটে নিচ্ছি, বেশি বড়ও নয় বেশি ছোটও নয়, সব এরকম করে লেচিগুলো আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, সব ময়দার আমি লেচি কেটে নিয়েছি। সবগুলো তুলে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। হাওয়া পেয়ে নাহলে লেচিগুলো টাইট হয়ে যাবে। শুকনো একটু ময়দা নিয়ে নেবো, একটা লেচি নিয়ে নেবো ময়দার আটার মধ্যে ভালো করে আমি ডুবিয়ে ভালো করে বেলে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর বেলা হচ্ছে, ময়দাটা খুব সুন্দরভাবে ছানা হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর গোল গোল রুটিটা বেলা হচ্ছে। আমি একটু রুটিটা বড় মতন বেলে নেব।
দেখুন বন্ধুরা, আমি এরকম সাইজ করে নিয়েছি, এটা রেখে দেবো। আর একটা লেচি নিয়ে আমি ভালো করে ময়দাটা মাখিয়ে বেলে দেখিয়ে দেবো। যেরকম করে আমি বেলেছিলাম ওরকম করেই আমি বেলে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর বেলা হয়ে গেল। তাড়াতাড়ি করে এরকমই আমি সবগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, রুটি করার জন্য তাওয়া নিয়ে নিচ্ছি। তাওয়াটা ভালো করে আমি গরম করে নেব। দেখুন বন্ধুরা, তাওয়াটা ভালো করে গরম হয়ে গেছে। একটা রুটি দিয়ে দেবো এর মধ্যে। ও পিঠে হয়ে গেলে পাল্টে নেব। দেখুন বন্ধুরা, ও পিঠে রুটিটা হয়ে গেছে, আমি পাল্টে নেব। ও পিঠে হয়ে গেলে আবার পাল্টে দেবো। দেখুন বন্ধুরা, হাতে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকের ধারগুলো কিন্তু আমি সেঁকে নেবো। রুটিটা কিন্তু আমি কাঁচা কাঁচা রাখবো না। দেখুন বন্ধুরা, ও পিঠটা ভালো করে সেঁকে নিয়েছি, আমি তেল দিয়ে দেবো। আবার আর একটু তেল আমি এই পিঠেও দিয়ে দেবো। তেল দিয়ে আমি ভালো করে সেঁকে নেবো দু পিঠে। দেখুন বন্ধুরা, দু পিঠে কিন্তু আমি ভালো করে সেঁকে নিয়েছি। দেখুন কালারটাও খুব সুন্দর এসে গেছে। এবার রুটিটা আমি নামিয়ে নেব। ওই তার মধ্যে আর একটা রুটি দিয়ে দেবো। ও পিঠে হয়ে গেলে পাল্টে দেবো। ও পিঠে হয়েছে, রুটিটা পাল্টে নেবো। দেখুন বন্ধুরা, রুটিটা আমি হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে পাল্টে নিয়েছি। এর মধ্যে তেল দিয়ে দেবো। ও পিঠেও আমি হালকা করে তেল দিয়ে দেবো। ভালো করে দু পিঠে আমি তেল দিয়ে নিয়েছি। ভালো করে দু পিঠে আমি সেঁকে নেবো লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমি যেরকম করে রুটিগুলো সেঁকেছি সেরকম করে সব রুটিগুলোই আমি সেঁকে নেবো। একটা আমার বাসন নিয়ে নিচ্ছি, ওর মধ্যে একটা রুটি নিয়ে নেবো। এক চামচের মতন আমি রেড চিলি সস নেবো, এক চামচের মতন আমি মেয়োনিজ নেবো। আমি আন্দাজাতে নিচ্ছি। ভালো করে রুটির মধ্যে আমি চাইড়ে নেবো। দেখুন বন্ধুরা, রুটিতে আমি চাইড়ে নিয়েছি, এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এর মধ্যে আমি গাজর কুচোনো দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। আমি বেশি কিছু দিচ্ছি না। ভালো করে রোলটা আমি মুড়ে নেবো। দেখুন বন্ধুরা, ভালো করে মুড়িয়ে নিয়েছি। আর একটা রোলটা আমি করে দেখিয়ে দেবো। একটা রুটি নিয়ে নিয়েছি, এক চামচ রেড চিলি সস দিয়ে দেবো, এক চামচ মেয়োনিজ দিয়ে দেবো। ভালো করে দুটো একসাথে মিক্স করে আমি রুটির মধ্যে চাইড়ে নেবো। দেখুন বন্ধুরা, চারিদিকে ভালো করে রুটির মধ্যে চাইড়ে নিয়েছি। এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো, গাজর দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। ভালো করে রুটিটা আমি মুড়ে নেবো। সব রোলগুলোই এরকম করে বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা, তন্দুরি চিকেন রোল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা পুরো তন্দুরের মতনই চিকেন রোলটা খেতে লাগে। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন। আমার রেসিপি যেদিন আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য।